প্লেনটা তো নোজ ড্রাইভ করেছে এবং পাইলট জীবন দেওয়ার পরেও কি আমার প্রমাণ করতে হবে যে আমার সদিচ্ছা ছিল? লাশ কেন গুম করতে হবে? ওখানে বাচ্চাদের অবস্থা এমন ছিল, কুণ্ডলি পেকে গেছে, চেনার উপায় নেই, একটা দলা হয়ে আছে, একটা বাচ্চা দৌড়াচ্ছে, পিপল are making video. পঞ্চাশ টাকার পানির বোতল ছশো টাকায় হয়েছে। আমার সৈনিক তো জামা খুলে ভ্যান চালিয়েছে, আমার তো ভ্যান চালানোর কথা না। প্লেনটা তো নোজ ড্রাইভ করেছে এবং পাইলট যতটুকু লেমেন জ্ঞানে বুঝতে পারি সে চেষ্টা করেছে সর্বোচ্চটা যাতে করে এটা কোনো জায়গায় হিট করানো, বাচ্চা স্কুল টিস্কুলের লোকালয়ে যেন, বাট পারেনি। যদি পারতো সে কিন্তু আরে আরও আগে ইজেক্ট করে বের হয়ে যেত, বাট সে সম্ভবত খুব লাস্ট মোমেন্টে করেছেন। He has given his life. এখন জীবন দেওয়ার পরেও কি আমার প্রমাণ করতে হবে যে আমার সদিচ্ছা ছিল? তাকে নিয়েও কথা হয়েছে, হচ্ছে, তাকে নিয়েও কথা হয়েছে, দুঃখজনক। যখন প্লেন ক্রাশটা হয়েছে আমরা সব কিছু বাদ দিয়ে সবাই ওখানে দৌড়ে চলে গেছে। যাওয়ার পরে আমরাই প্রথম রেস্কিউ করেছি এবং ফুটেজের মধ্যে আপনারা দেখবেন যে জানলার গ্রিল ভেঙে স্লাইডিং করে বাচ্চাদেরকে নামানো হয়েছে, সৈনিকরা ভ্যানে করে বাচ্চাদেরকে কাপড় টাপড় খুলে কাপড় দিয়ে ঢেকে রেখেছে। এগুলো দেখানোর জন্য নয়, আমরা অনেক কিছু করি, আমরা চাই না এটা ক্যামেরায় আসুক, we don't do it to show up. ওখানে যিনি কমান্ডার ছিলেন, artillery brigade commander, six I D brigade brigadier Rafiq, তার সাথে আমার কন্টিনিউয়াস, আমি দেখলাম যে কমান্ডার হাঁপাচ্ছে, রফিক কি হয়েছে স্যার, ইয়েতে যাচ্ছি মাইলস্টোনে, একটা brigadier, he just running to save this kids. আমি শুনতে পাচ্ছি হাঁপাচ্ছে আর দৌড়াচ্ছে, স্যার প্লেন ক্র্যাশ করেছে, ওই প্রথম আমাকে রিং করেছে। আমরা সিভিল স্ট্যান্ড বাই করেছি, গাড়ি মুভ করে দিয়েছে, এডিশনাল ট্রুপস মুভ করে দিয়েছে, ফায়ার সার্ভিস ওরাও জেনেছে, আমরাও জানিয়েছি, ওটা মুভ করে দিয়েছি। দিয়ে গিয়ে কিন্তু আমরা রেস্কিউ অপারেশনটা প্রথম কাজ করেছি। এখন যেটা নিয়ে ক্রিটিসাইজ হয়েছে যে পিটিয়েছে টিচারদেরকে, অনেক কথা হয়েছে, লাশ গুম করেছে। আচ্ছা বলেন তো, যার লাশ গুম হয়েছে সেই বাবা মাকে এসে বলবে না যে আমার বাচ্চা খুঁজে পাচ্ছি না? সেটাই বলছি, তো লাশ কেন গুম করতে হবে? মানে what for? কার লাশ গুম করবে? ছোট বাচ্চাদের লাশ? আমাকে বললে আমি করবো, আপনি করবেন? আর কেন লাশ গুম করবো? ওখানে বাচ্চাদের অবস্থা এমন ছিল, কুণ্ডলি পেকে গেছে পুরে, এটা চেনার উপায় নেই, একটা দলা হয়ে আছে। এটা কার বাচ্চা, এটা কে, কাকে দেয়া হবে, কে নিয়ে যাবে বাচ্চাকে, বা কাকেই বা দেওয়া হবে? সো অল টুগেদার পরিস্থিতিটা খুবই মর্মদায়ক ছিল, খুবই পীড়াদায়ক ছিল। এবং ওটা করতে গিয়ে আপনার রেস্কিউটা ইম্পর্টেন্ট ছিল, যত দ্রুত আমরা অ্যাম্বুলেন্সগুলোকে পাঠাতে পারবো, অ্যাম্বুলেন্সগুলোকে বের করতে পারবো। আমাদের খুবই দুঃখজনক, একটা বাচ্চা দৌড়াচ্ছে পোড়া কাপড় নিয়ে, ছোট বাচ্চা, nobody is saving that kid, people are making video. Please আপনারা মিডিয়াতে এগুলো নিয়ে কথা বলেন।
একটা বাচ্চা পুড়ে মারা যাচ্ছে, তার দিকে কেউ তাকাচ্ছে না, ভিডিও করছে, ফুটেজ কালেক্ট করছে। পানির বোতলের দাম পঞ্চাশ টাকার পানির বোতল ছশো টাকায় হয়েছে। রিক্সাওয়ালার প্রতি দরদ আছে আমার, যে গরিব মানুষ রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করে, বাট একইভাবে বলেন তো ওইটা ওই রিক্সাওয়ালার মনুষ্যত্বটা কোথায়? একশো টাকার ভাড়া এক হাজার টাকা বাড়িয়ে দিয়েছে। আমি রিক্সাওয়ালা হলে বলতাম ভাড়া লাগবে না, চলেন যাই। আমার সৈনিক তো জামা খুলে ভ্যান চালিয়েছে, আমার তো ভ্যান চালানোর কথা না, বাট কথা সেটা না, কথা হচ্ছে আমার কাছে জীবন বাঁচানো জরুরি। আমি ব্রিগেডিয়ার নাকি সৈনিক নাকি ওই বাচ্চাটা কার, এটা মুখ্য উদ্দেশ্য নয়, বাচ্চাটাকে বাঁচাতে হবে সেটা জরুরি। এবং এই রেস্কিউ করতে গিয়ে রাস্তা ক্লিয়ার রাখতে হয়েছে, ক্রাউডটাকে ডিসপার্স করতে হয়েছে। কাজ করছে একজন, একশো জন এসে ঘিরে ধরে অবস্ট্রাক্ট করছে। তো ওইখানে কে টিচার, কে গার্ডিয়ান আর কে কে, ওটা কি দেখার সময় আছে? We have to clear it. এবং আমাদের সেনাবাহিনীর প্রধান ওখানে গেছেন, সাথে সিনিয়র জেনারেলরা গেছেন। শুধু একটা গাড়িকে, সেনাবাহিনীর গাড়ির সাথে দুইটা গাড়ি, এটাকে আমরা অ্যালাউ করেছি সাইড দিয়ে, বাকি কোনো সিনিয়র অফিসারের গাড়ি আমরা ঢুকতে দিইনি। সিনিয়র অফিসারদেরকে বলা হয়েছে স্যার আপনাদেরকে এখানে নেমে যেতে হবে, because রাস্তা ক্লিয়ার রাখতে হবে, and they have done it. আমরা এটা নিয়ে কোনো কষ্ট নেই, হেঁটে সিজিএস।